ক্রোয়েশিয়াতে ফুড ডেলিভারি করেও মানুষ প্রায় দুই থেকে আড়াই হাজার ইউরো ইনকাম করতেছে, বাংলাদেশি টাকায় যেটা প্রায় তিন লাখ টাকার উপরে। আজকে ইটালির বিকল্প হিসেবে আমরা রোমানিয়া এবং ক্রোয়েশিয়াকে ধরে থাকি। এই দুইটা দেশ বর্তমানে ভালো হাইপে আছে। ক্রোয়েশিয়ার যেরকম ভালো অনেকগুলা দিক আছে, বড় বড় শহরে আপনি কাজ পাবেন, আপনার কাজের পূর্ব অভিজ্ঞতা থাকলে আপনার জন্য অনেক সুবিধা হবে, ভালো টাকা ইনকাম করতে পারবেন। টুরিস্টিক এরিয়া, সারা বছরে টুকটাক টুরিস্ট লেগে থাকে এবং কাজ মোটামুটি পাওয়া যায় বড় শহরে। কিন্তু এর কিছু ব্যতিক্রম অন্য একটা চিত্রও আছে, পিছনের সাইডটাও আছে, সেটাই আজকে আমরা কনসেন্ট্রেট করব। ইটালির বিপরীতে যেরকম আমরা ক্রোয়েশিয়া এবং রোমানিয়ার জন্য আমি নিজেও সবসময় বলে থাকি, পাশাপাশি নন সেনজেন এবং নন ইউরোপিয়ান কান্ট্রি হিসেবে সার্বিয়া, সার্বিয়া একটু বড় হাইপে আছে, এখানে টুকটাক কিছু ভিসা হচ্ছে। কিন্তু Bosnia, Albania, North Macedonia, Kosovo, Montenegro এইসব দেশের জন্য, ইভেন বেলারুশ, অরিজিনাল লোক, অরিজিনাল এজেন্সির মাধ্যমে যারা কাজ করে, যারা জানে, তাদের মাধ্যমে কাজ না করাইলে ভিসা হওয়াটা খুবই টাফ। এই ব্যাপারে আমরা আজকে কথা বলবো না, কিন্তু আমরা ফুল কনসেন্ট্রেট করবো যে আসলেই আপনারা মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, যে কোনো দেশ থেকে যাদের পূর্ব অভিজ্ঞতা আছে কাজে, তারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিচ্ছেন, আসলেই কি আপনারা এখানে এসে আসতে পারবেন কিনা, এইখানে এসে সাস্টেইন করতে পারবেন কিনা, নাকি অন্য দেশে পলায় চলে যাবেন, এরকম দেয়ালে পিঠ ঠেকে যাবে, এই বিষয়গুলো একটু ক্লিয়ার করবো আপনাদেরকে, মনোযোগ দিয়ে শুনবেন। দেখেন, সবার প্রথম জিনিস, আপনার যদি কাজের পূর্ব অভিজ্ঞতা না থাকে, ক্রোয়েশিয়া আসা তখন অনেক টাফ। ক্রোয়েশিয়ার পূর্ব শর্তই হলো যে কোনো একটা কাজে আপনার পারদর্শী হইতে হবে। তা বাদে আপনি মনে করেন যে আপনার কোনো কাজের পারদর্শিতা নাই, আপনি কোনো কাজ জানেন না, আপনার পড়াশোনা নাই, আপনি ল্যাঙ্গুয়েজ নাই, অ্যাটলিস্ট ইংলিশে তা আপনি কমিউনিকেট করতে পারবেন না, ক্রোয়েশিয়ার জন্য আপনার চান্স নাইনটি পার্সেন্ট কমে যায়। তখন মাসের পর মাস আপনার ফাইলগুলো এজেন্সিতে আটকা থাকে। একটা সময় যে এজেন্সি বলে যে তোমার ফাইলটা অন্য দেশে ট্রান্সফার করতেছি, ওই ফাইল জমা নেওয়ার সময় যে ধরেন আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা নিছিল, এক লাখ টাকা নিছিল, ওইটাই তাদের বিজনেস। মাসের পর মাস শুধু আপনাকে ঘুরাবে। এটা গেল হলো পূর্ব শর্ত ক্রোয়েশিয়া আসার। এখন কোনোভাবে আপনি ক্রোয়েশিয়া চলে আসলেন, এখন আমাদের চিন্তা করতে হবে যে ভালো দিকগুলো তো বললাম যে কাজ আছে, ইনকাম করতে পারবেন ভালো, কিন্তু যারা মধ্যপ্রাচ্যে থাকেন তাদের ইউরোপে মুভ করার কেন ইচ্ছা, বা যারা মালয়েশিয়া, কোরিয়া অথবা আপনারা ধরেন সিঙ্গাপুরে থাকেন কেন ইচ্ছা, একটা কাগজ করা, একটা পার্মানেন্ট রেসিডেন্সি হাসিল করা, কোনোভাবে পরিবার পরিজন, ফ্যামিলি, ওয়াইফ, বউ বাচ্চা নিয়ে সুখে শান্তিতে একটা ভালো লাইফ লিড করা ইউরোপের মাটিতে, এটাই তো মেইন উদ্দেশ্য। জি, ইউরোপে কাগজ হয়, থাকতে পারলে ইউরোপে কাগজ হবে, কিন্তু কোন দেশে ইজিলি কাগজ হচ্ছে, কোন দেশে অনেক কঠিন, এই ব্যাপারগুলো আমরা মাথায় রাখি না। যেরকম ধরেন ইটালিতে দশ বছরের উপরে লেগে যায়, দশ বছর লিগাল ভাবে থাকার পরে শুধুমাত্র আপনি আবেদন করতে পারবেন, তারপরে আরো দুই তিন বছর লেগে যায় পাসপোর্টটা হাতে পেতে পেতে।
ক্রোয়েশিয়ার ক্ষেত্রেও সেম অবস্থা। এখানে দশ বছর লাগে না, কিন্তু এইখানে লিগাল ভাবে আপনি যখনই থাকতেছেন আপনার কাজের পারমিটটাও কিন্তু ডিপেন্ড করে আপনার এই রেসিডেন্স কার্ডের সাথে রিলেটেড, ইন্টার রিলেটেড। আপনার যখন কাজ নাই আপনার কোনো রেসিডেন্স পারমিট নাই, এই জিনিসটা মাথায় রাখবেন। সুতরাং রেসিডেন্স কার্ডটা লিগাল রাখার জন্য আপনাকে সবসময় কাজ করে যেতে হবে, প্রথম জিনিস। দ্বিতীয় জিনিস, আপনি কাজ করলেন, আপনি থাকলেন, পাঁচ বছর পরে আপনি যে পিআর এর জন্য আবেদন করতে যাবেন, এখানে একটা ল্যাঙ্গুয়েজ পরীক্ষা দেওয়া লাগে, এখানে ট্যাক্স সবকিছু ক্লিয়ার থাকা লাগে। এই ল্যাঙ্গুয়েজ পরীক্ষাটা কিন্তু আসলে খুবই কষ্ট। এখন দেখেন, যারা মধ্যপ্রাচ্য থেকে আমরা আসি, বাংলাদেশ থেকে যারা নর্মাল আনস্কিল্ড কাজের জন্য এখানে আসি, আমাদের পড়াশোনার দক্ষতা কিন্তু আসলেই একটু কম, এটা সত্যি কথা। আমি এই যে যাদের সাথে কথা বললাম তাদের কাছ থেকেই দেখলাম যে এই ল্যাঙ্গুয়েজ পরীক্ষা দিয়ে এইখানে উত্তীর্ণ হওয়া এটা আসলেই খুবই কঠিন। ক্রোয়েশিয়ান ভাষা এতটাও ইজি না কিন্তু, অন্যান্য দেশের মতো না। আপনি ইটালিয়ান, স্প্যানিশ, রোমানিয়ান কিছু একটা ভাব পাবেন, কিন্তু ক্রোয়াটিশ ভাষা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, কারোর সাথে কোনো মিল নাই। এটা ধরেন ওই সার্বিয়ান, বসনিয়ান, রুশিশ এই সব দিকে হয়তো বা মিল থাকতে পারে, কিন্তু এই ভাষায় পরীক্ষা দিয়ে শিখে পড়াশোনা করে পাশ করাটা আসলেই কঠিন। পরের জিনিস হইলো যে আপনার এই পরীক্ষায় যদি পাশ না করেন, আপনার রেসিডেন্স পারমিট আপনি পাচ্ছেন না, পার্মানেন্ট রেসিডেন্ট আপনি হইতে পারতেছেন না, পাসপোর্ট আপনি পাইতেছেন না। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে আমাদের, যে এত বছর থাকার পরেও যদি একটা পরীক্ষার জন্য আমরা পার্মানেন্ট রেসিডেন্ট না পাই, পাসপোর্ট না পাই, তাহলে সেই দেশে থেকে লাভ কি? পরের বিষয়টা হইলো যে আমাদের সামাজিকতা। এখানে কিন্তু বাংলাদেশি অনেকেই আসে কিন্তু কেউ থাকে না। এই কারণে কোনো একটা যে ধরেন কমিউনিটি, আপনি ইটালিতে দেখবেন যে কোনো শহরে যান না কেন, সেটা ছোট হোক বড় হোক, আপনি জার্মানিতে আসেন, ছোটগুলা বাদ দিলেও বড় শহরে যেহেতু অনেক ইউনিভার্সিটি আছে, পড়াশোনা করে তারা চাকরি করতেছে, পরিবার নিয়ে আসছে, ফ্যামিলি হয়ে গেছে, এখন বড় বড় কমিউনিটি তৈরি হয়ে গেছে। বড় বড় শহরে তিন চারটা কমিউনিটি আছে, এমনও আছে খুলনার কমিউনিটি, ঢাকার কমিউনিটি, বুয়েটের কমিউনিটি, নোয়াখালীর কমিউনিটি, চিটাগংয়ের কমিউনিটি, এরকম বহুত কমিউনিটি আছে। এইরকম কমিউনিটি আপনি কিন্তু ক্রোয়েশিয়ায় পাবেন না। বড় বড় শহরে চোখে দু একজন বাংলাদেশি দেখতে পারবেন, অল্প কিছু বাংলাদেশি অবশ্যই আছে, কিন্তু একটা কমিউনিটি গড়ে ওঠে নাই যেখানে আপনি আপনার কালচার, আপনার সভ্যতা, আপনার ছেলে মেয়েকে যে বড় করতেছেন এই ইউরোপিয়ান ধাপ ধাঁচে তখন বড় করতে হবে। আপনি একটা শান্তি পাবেন না। প্লাস আপনার খাবার দাবারেও সমস্যা হবে। কেন? তার কারণ হলো আমরা হলাম ভেতো বাঙালি, আপনি সব শহরে বাংলাদেশি বা ইন্ডিয়ান দোকান পাবেন না এখানে। তো এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে যে কালচারাল একটা বড় আমাদের নেগেটিভ সাইড আছে, যে আপনি আপনার কালচারটাকে ঠিকভাবে আপনি রেগুলেট করতে পারতেছেন না। সর্বশেষ যে বিষয়, যে আমাদের অনেকের মাথায় একটা জিনিস থাকে যে আমি ইউরোপে যাচ্ছি, এত বছর আমি সৌদি আরবে কাজ করছি, এত বছর মালয়েশিয়া সিঙ্গাপুরে কাজ করছি, আমার কাছে দশ লাখ টাকা ক্যাশ আছে, পনেরো লাখ টাকা ক্যাশ আছে, যাওয়ার পরে আমি ছোটখাটো একটা দোকান দিয়ে দিব, একটা মুদি দোকান দিয়ে দিব, বা যে কোনো একটা বিজনেস ওপেন করে ফেলবো, মাল এখান থেকে এনে ওইখানে বিক্রি করবো বা কিছু একটা করব।
আপনি এখানে মাথায় রাখবেন, একটা বিজনেস ওপেন করতে পর্তুগালে যতটুকু ইজি, পোল্যান্ডে যতটুকু ইজি, ক্রোয়েশিয়াতে ঠিক ততটুকুই কঠিন। আপনার যখন পার্মানেন্ট রেসিডেন্ট না হবে, একটা পাসপোর্ট না থাকবে, পাসপোর্ট ঠিক না, আপনার পিআর থাকতে হবে, পার্মানেন্ট রেসিডেন্ট যদি আপনার না থাকে আপনি কিন্তু কোনো বিজনেস ওপেন করতে পারবেন না। তো এই জিনিসটাও আমাদের মাথায় রাখতে হবে যে যাদের চিন্তা আছে যে আমরা ক্রোয়েশিয়াতে গিয়ে আমরা কাজ করব, খুবই ভালো, টাকা ইনকাম করব, খুবই ভালো, কিন্তু যাদের টার্গেট যে না ক্রোয়েশিয়াতে গিয়ে আমরা একটা ইউরোপিয়ান লাইফ লিড করব, সেখানে আমরা সেটেল হব, সেখানে আমাদের পরিবার পরিজন সবাইকে নিয়ে ওইখানে আমরা থাকবো, সুন্দর সুখে শান্তিতে বসবাস করব, সেই ইচ্ছা যদি আপনাদের থেকে থাকে তাহলে আমার এই পয়েন্টগুলো আপনারা মাথায় রাখবেন। কাজ না থাকলে রেসিডেন্ট পারমিট থাকতেছে না, রেসিডেন্ট পারমিটটা বজায় রাখা টাফ। ল্যাঙ্গুয়েজ পরীক্ষা না দিয়ে আমি পার্মানেন্ট রেসিডেন্ট হইতে পারবো না, পাসপোর্ট পেতে পারবো না, এবং ল্যাঙ্গুয়েজ পরীক্ষাটা টাফ। বিজনেস ওপেন করতে পারবো না যদি আমি পার্মানেন্ট রেসিডেন্ট আমি যদি না হই, পাসপোর্ট যদি না থাকে তাহলে আমি বিজনেস ওপেন করতে পারবো না। কমিউনিটি বলতে গেলে নাই, বলতে গেলে নাই। তার কারণ হলো এখানে বড় বড় শহরগুলোতেও আপনার ভালো কোনো বাংলাদেশি কমিউনিটি ওইভাবে এখন পর্যন্ত গড়ে ওঠে নাই। সুতরাং আমাদের সামাজিকতা রক্ষা করে চলাটা আসলে টাফ। এই চারটা পয়েন্ট ব্যতি রেখে আপনার কিন্তু ক্রোয়েশিয়াতে ভালো অনেক অপশন আছে। আমি যদি বড় শহরগুলোর কথা ধরি, যেরকম আপনি যদি উপর থেকে ধরেন, নর্থ থেকে যদি ধরেন জাগরেব তাদের রাজধানী, জাগরেব, জাডার, স্প্লিট, দুব্রভনিক, একবারে নিচ পর্যন্ত আপনার ওই মন্টিনিগ্রোর বর্ডার পর্যন্ত, বসনিয়ার বর্ডার পর্যন্ত আপনি যদি চলে যান, এই যে শহরগুলোর কথা বলা, এইগুলাতে কাজের অভাব নাই, এটা সত্যি কথা। এখানে অনেক কাজের অপশন আছে। আপনি ফুড ডেলিভারি করেন, আপনি রেস্টুরেন্টে কাজ করেন, আপনি কনস্ট্রাকশনের কাজ করেন, ভালো কাজ পাবেন। আপনি যদি গ্রামের সাইডে যান, অন্যান্য ছোট শহরে যান, সেখানেও টুকটাক কাজ আছে, কিন্তু বাংলাদেশে নর্মালি ওই সব জায়গায় কাজ করে না। তো এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে যে খারাপ জিনিস যেখানে আছে ভালো জিনিসও আছে। এখন ডিসিশনটা আপনার যে আমি কি আমার মধ্যপ্রাচ্যের মতো ঠিকই আমি ক্রোয়েশিয়াতে গিয়ে পাঁচ সাত বছর থেকে কাজ করে টাকা ইনকাম করে সেভ করে আমি বাংলাদেশে ব্যাক করবো, সেটা যদি আপনাদের উদ্দেশ্য হয় তাহলে অবশ্যই ক্রোয়েশিয়া আপনার জন্য বেস্ট অপশন। কিন্তু যদি আপনাদের উদ্দেশ্য থাকে যে না, আমার একটা কাগজ করতে হবে, বাংলাদেশে আমার কোনো সিকিউরিটি নাই, আমি বিদেশে গিয়ে আমি ইউরোপের মাটিতে একটা কাগজ করবো, পার্মানেন্ট রেসিডেন্ট হবো, আমার পোলামায়ারে আমি ওইখানে বড় করব, ভালো স্কুল কলেজ সামাজিকতা সবকিছু মেনটেন করবো, তাহলে দ্বিতীয়বার চিন্তা করেন ক্রোয়েশিয়ার জন্য। কিন্তু হ্যাঁ, ক্রোয়েশিয়াতে আপনি আসলেন, আসার পরে অন্য দেশে যে পলায় যাবেন, পলায় গিয়ে যে আপনি পলিটিক্যাল অ্যাসাইলামের জন্য আবেদন করবেন, সেইটার জন্য কিন্তু বর্তমানে ইউরোপ সব থেকে কঠিন। আপনার কাগজ হয়তোবা কোনো না কোনো সময় এটা হয়ে যেতে পারে, এটা সম্পূর্ণ আপনার থার্টি সেভেন্টি চান্স, মানে থার্টি পার্সেন্ট হয়তোবা আপনার কাগজ হইতে পারে, সেভেন্টি পার্সেন্ট আপনার কাগজ হবে না।
থার্টি পার্সেন্ট যাদের, সেভেন্টি পার্সেন্ট যাদের কাগজ হবে না, তাদেরকে দেশে ব্যাক করতে হবে না, তারা শুধু ওরকম কুত্তার জিন্দেগি, সেটা সবসময় আমি বলি, তারা শুধু টাক খাবে, এই দেশ থেকে ওই দেশ, ওই দেশ থেকে এই দেশ, এই দেশ থেকে সেই দেশ, এভাবে শুধু ঘুরতে থাকবে। দশ বছর, বারো বছর, পনেরো বছর হয়ে যাবে, কোনো দেশে সেটেল হইতে পারবে না। তো আমার কথাগুলো মাথায় রাখবেন, ঠিক আছে? আমি সবসময় বুঝায় কথা বলার চেষ্টা করি, পয়েন্ট দিয়ে কথা বলার এবং যুক্তি দিয়ে কথা বলার চেষ্টা করি, জিনিসগুলো আপনারা বুঝবেন। তো ক্রোয়েশিয়ার আমার কলিগ ছিল, প্লাস হলো কিছু লোকের সাথে কথা বলে আসলে আমি জিনিসগুলো বুঝলাম। আমি যেরকম মানে ক্রোয়েশিয়া এতবার আমি গেছি, আমার এত পছন্দের একটা দেশ, বিশ্বাস করেন, কিন্তু দিন দিন আসলে মানে সবকিছুই সব দেশে একটু ডিফারেন্ট হয়ে যাচ্ছে। মানে আগে ক্রোয়েশিয়াতে ধরেন যেই খরচটা হইতো, এখন প্রায় মানে যেটা আমি দেখতেছি পাঁচ ছয় গুণ বেড়ে গেছে। আগে আপনি যেই টাকা ইনকাম করতেন অবশ্যই সেই টাকা থেকে ডাবল ইনকাম করতেছেন, বা তার থেকে কিছুটা কম হইলেও ভালো। আগে ধরেন সাত আটশো টাকা ইনকাম করতেন, এখন সেখানে বারোশো তেরোশো টাকা ইনকাম করতেছেন। কিন্তু আগে আপনার লিভিং এক্সপেন্স, জীবিকা নির্বাহের জন্য আপনার খরচ হইতো ধরেন তিনশো ইউরো, এখন সেখানে খরচ হচ্ছে ছয়শো ইউরো। তো আমার তো গড়ে যায় তো কোনো লাভ থাকতেছে না, আলটিমেটলি লসই হচ্ছে। তো সবকিছু ব্যাপার আমাদের ক্লিয়ার করে তারপরে আমাদের পা বাড়ানো উচিত। আর অন্য দেশ নিয়ে অবশ্যই কথা বলবো সামনে। আমার বুঝতেছি না, আজকে ছোট একটা প্ল্যান হইলো, হয়তোবা আমার সামনে রোমানিয়া যাওয়া লাগতে পারে। আমার ইটালি যাওয়ার কথা ছিল, কিন্তু ইটালি না যেয়ে আমার রোমানিয়া যাওয়া লাগতে পারে। তো দেখা যাক, দেখি আল্লাহ ভরসা, আপনাদেরকে সবকিছু আপডেট করব। আর ক্রোয়েশিয়ার এই ব্যাপারগুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন, যারা এই ফাইল জমা করতে যাচ্ছেন অবশ্যই ভিসা হয়, সবকিছুই হয়, কিন্তু আপনাদের পথটা ক্লিয়ার রাখবেন যে আমি আসলে কি উদ্দেশ্যে ক্রোয়েশিয়া যাচ্ছি। সেইটা ডিসিশন এই ভিডিও দেখার পরে আপনাদের নিতে ইনশাল্লাহ একটু হইলেও সুবিধা হবে। দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।